মালদাতে আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মালদার মানিকচকের বন্যা পরিস্থিতি। বিহারের কোশি নদীর বাঁধ খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকতে পারে মানিকচকের গঙ্গা ও ফুলহর নদীতে। সেই আশঙ্কার কথা মাথায় রেখে প্রশাসনের তরফে রবিবার লাল সতর্কতা জারি করা হলো মানিকচকের পাঁচটি অঞ্চলে। সেই পাঁচটি অঞ্চল হলো ভূতনির দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর এবং মথুরাপুর ও গোপালপুর। তাই এই সমস্ত অঞ্চলে এদিন সকাল থেকেই পুলিশ প্রশাসনের তরফে শুরু হয়েছে সচেতনতামূলক মাইকিং। মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে থাকার বার্তা দেওয়া হচ্ছে। আর এই বার্তা পেয়ে এদিন সকাল থেকে ভূতনির বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে মানুষজন সরে পড়েছে নিরাপদ আশ্রয়ে। অন্যদিকে মানিকচকের বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কার কথা আঁচ করতে পেরে রবিবার সাত সকালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গেলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে পরিস্থিতির ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন। ভূতনির বন্যা দুর্গতদের জন্য ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেন। এরপর তিনি মানিকচক ব্লক দপ্তরে যান বলে খবর।
মালদা চলে যাচ্ছি সব কিছু ছেড়ে। মালদা যাচ্ছি।
কেন?
ওই বিকেলের মধ্যে নাকি ভয়ঙ্কর একটা বন্যা হবে তো, এনডিআরএফ টিম বললো আমাদের, আস্তে আস্তে নৌকায় বললো, ওই জন্য চলে যাচ্ছি।
কে বলেছে এরা? হ্যাঁ, হুম, সব কিছু নিয়ে যাচ্ছেন বাড়ি থেকে?
হ্যাঁ
আতঙ্ক, আতঙ্কের জন্য।
হ্যাঁ, চার ফিট জল নাকি বেড়ে যাবে, ওই জন্য চলে যাচ্ছে। মুশকিল সমস্যা তো, চার ফিট বেড়ে গেলে থাকবো ভাড়া বাড়িতে।
কোথায় থাকবেন? মালদা কোথায়? বাড়ির সবাইকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফ্যামিলি ওখানে আছে, শুধু মা বাড়িতে আছে আর দাদা আছে।
মা বাবাকে নিয়ে আসলেন?
ওরা তো এখন ওখানেই আছে।
আসতে চাইছে না আসতে চাইছে না?
হ্যাঁ, ওই রকম অবস্থা তো হলে তো আসতেই হবে।
এখান থেকে গভর্নমেন্টের তরফ থেকে কোনো গাড়ি ফাড়ি করে দেওয়া হয়েছে আপনাদের? নিয়ে নিজেরাই চলে যাচ্ছেন?
না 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 না। হ্যাঁ, আমার নাম মনোজ মণ্ডল।
আপনার নাম?